আমি সানিয়া আছি আপনাদের সাথে। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। চলেন আজকে ঘুরে দেখাই IKEA কে।
দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কিচেন রুমটা বানাইছে।
তো যারা নতুন বাসা নিচ্ছেন বা যারা নতুন সংসারে আছেন তাদের জন্য I hope অনেক উপকার হবে। আর সবাই জানেন যে মালয়েশিয়াতে IKEA অনেক সুন্দরভাবে গুছিয়ে রাখে, যেটা আসলে এক কথা অসাধারণ, মন মানে মনকে অনেকটা মুগ্ধ করে ফেলে।
আজকে পুরো ঘুরে ঘুরে দেখাবো আইকিয়াটা।
তো আমিও তাই, আমারও ভীষণ ভালো লেগেছে ওখানে গিয়ে। তো আমি ভাবলাম যে ভিডিও করে নিই, আপনার সাথে শেয়ার করছি। তো আসলে আমার কাছে ভীষণ ভালো লেগেছে। মনে হচ্ছে যে এখানে পুরো মার্কেটটি ঘুরে আমি যে উপলব্ধি যেটি করতে পেরেছি সেটি হচ্ছে নতুন নতুন IDEA পেয়েছি। আর একটা বিষয় হচ্ছে যেহেতু আমরা অনেকেই স্টুডিও ফ্ল্যাটে থাকে, আর এখানে মানে নতুন নতুন IDEA নেওয়া যায় এক কথা। আর এখানে এই যে দেখতে পাচ্ছেন ডুপ্লেক্স বাসা, তো কিভাবে IDEA নিয়েছে বা কিভাবে সাজিয়েছে সেই আইডিয়াগুলো আপনারা নিতে পারবেন। তো আসলে দেখার কোনো শেষ নেই, আর শেখারও শেষ নেই। আমার কাছে ভীষণ ভালো লেগেছে IKEA তে ঘুরে। তাই আমি পুরো মার্কেটটা আজকে আপনার সাথে আমি মানে শেয়ার করব আমার এই ভিডিওতে। I hope আপনাদের অনেকটা হেল্প হবে।
যে ডুপ্লেক্স বাসা, বিশাল বড় IKEA টা। এখানে এসে ঘুরে ঘুরে দেখা যায়। নতুন নতুন আইটেম নেওয়া যায় এখান থেকে।
IKEA Family is for you and everyone who wants to make life at home better. From those whose homes are their passion to those who are just starting out and need a helping hand. Just by being a member, you'll receive IKEA Family Rewards, discounts, experiences, and surprise them during payment. Visit ikea dot my slash family or approach our co-workers to register as a member for free or to upgrade your member card to an e-card today. Thank you. Ada kelab hanya untuk yang terpilih, tetapi IKEA Family adalah untuk anda dan untuk setiap mereka yang ingin menjadikan kehidupan di rumah lebih baik. Daripada mereka yang mempunyai minat yang mendalam terhadap kediaman mereka, sehinggalah kepada yang baru hendak memulakan kehidupan dan memerlukan bantuan. Hanya dengan menjadi ahli, anda akan menerima ganjaran, diskaun, pengalaman serta
এক কথা অসাধারণ। এখানে যারা মানে ঘর বাড়ি সাজাতে চান তারা IKEA-তে এসে ঘুরে তারপর বাসা সাজিয়ে নিন।
Ia menyeronokkan
এখানে সবই পাওয়া যায়। এখানে
semasa pembayaran. Lawati IKEA. Kami IKEA ingin mengingatkan anda supaya berhati-hati dengan barangan peribadi dan keselamatan.
মনে হচ্ছে সাজানো একটি বাসা, অসাধারণ অসাধারণ। এখানে মিরর আছে, যারা মিরর ভালোবাসেন তারা মিরর দিয়ে খুবই সুন্দর সাজানো হয়েছে ডাইনিং টেবিল সেটগুলো, কিচেন সব একটা সিম্পল ভাবে, মনে হচ্ছে অনেক গর্জিয়াস। যারা নতুন বাসা গুছাতে চান তারা IKEA তে এসে IDEA নিতে পারেন। এখানে মানুষের দেখা যাচ্ছে এক একজনের এক এক রুচি থাকে। খুব সুন্দর করে প্রতিটা ডাইনিং প্লেস, ড্রয়িং প্লেস এবং বেডরুম সাজানো হয়েছে, এক কথা অসাধারণ।
এই প্ল্যান্টসগুলো দেখে মনে হচ্ছে যে অরিজিনাল, কিন্তু মানে এত সুন্দর আর্টিফিশিয়াল, আমার ভীষণ ভালো লেগেছে। আর যারা মিউজিক করেন, গানকে ভালোবাসেন, তাদের রুমটা কিভাবে সাজানো যায় সে আইডিয়াটুকু এখানে এসে পাবেন।
মিউজিক ভালোবাসেন তাদের জন্য
এখানে অনেক ধরনের IDEA পাবেন আপনারা, যে কিচেন রুম কিভাবে সাজানো যায়, ওয়াশরুম হতে শুরু করে বেডরুম হতে শুরু করে এ টু জেড, নিউবর্নের খাট, মানে এ টু জেড আপনারা এখানে এসে IDEA পাবেন।
এটা হচ্ছে শু র্যাক, যাদের জায়গা কম তারা এভাবে শু রাখতে পারেন। তো আসলে এখানে নিউ নিউ অনেক সুন্দর সুন্দর IDEA পাওয়া যায় IKEA তে আসলে। দেখেন বাঁশ দিয়ে তৈরি করছে, কি সুন্দর, কি সুন্দর বাঁশ দিয়ে করা। সবাই ভালো থাকবেন আর নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
Memang mantap ibu Lele tiras keras.
হ্যাঁ।
Pada sepanjang masa. Terima kasih.